আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম এস এম এস ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এস এম এস ফার্নিচারের ইউটিউব চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখে নিন এস এম এস ফার্নিচারের সকল ভিডিও সবার আগে। তো যথারীতি চলে এলাম আজকে নতুন একটি সোফা নেয়া। এটি আমাদের কর্নার সোফা, আপনারা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া সোফা। আমি আপনাদেরকে ফুল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটি আমাদের তৈরি করা হয়েছে সেগুন কাঠের এবং solid foam, solid rubber foam দেওয়া হয়েছে। আমি আপনাদের লোকেশন এবং দাম পুরো বলে দেব, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিও। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমার ভিডিওতে। এটি আমাদের ভিক্টোরিয়া সোফা, সিটের সোফা আপনারা দেখতেছেন। আমি যদি আপনাদেরকে দেখাচ্ছি, দেখায় কাছে থেকে দেখেন, অনেক সুন্দরভাবে করা হয়েছে, দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল ফার্নিচার। হাতুলটা দেখতেছি আমরা, আমাদের ফাইবারটা দেখেন এবং ফিনিশিং, ফিনিশিংয়ে আমাদের কোনো জুড়ি নেই। আমি আপনাদের সবসময় ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং দিয়েও যাবো যতদিন বেঁচে থাকি। আমি আমি আপনাদের দেখাচ্ছি একে একে। টু সিট দেখালাম ফার্স্ট, এবার আরেকটি টু দেখাচ্ছি দেখাচ্ছি এবার কর্নার। কর্নারটা দেখেন আপনারা, এত সুন্দরভাবে করা হয়েছে, ডিজাইনটা দেখেন আপনারা। কর্নারে তিনটি মিনার দিয়ে দিয়েছি, সাইডে কাজ আছে, কারো কাজ। এখানে আমরা দিয়ে দিয়েছি আরেকটি টে বক্স, এটাকে অনেকটা চড়া আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আমরা আবার দিয়ে দিয়েছি একটি ডয়ার। ডয়ারটা অনেক বড়, ডয়ারে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় কাগজ কলম ডায়েরি ইত্যাদি রাখতে পারবেন। আমি আপনাদের নিচ থেকে নিচের অংশও দেখাচ্ছি এবং এপাশের হাতুল মিনার দেখাচ্ছি। সিটের আমাদের কর্নার সোফাটি। আমি যদি এবার আপনাদের বালিশটি সরিয়ে দেখাচ্ছি, দেখাই, অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমরা স্টোন দিয়ে দিয়েছি, স্টোনগুলো অনেক সুন্দরভাবে বাধাই করা হয়েছে। স্টোনের সৌন্দর্য আপনার ঘরের ভিতর গেলে বুঝতে পারবেন, অনেক সুন্দরভাবে করা হয়েছে। স্টোনে যখন লাইট পড়বে এটি জল জল করতে থাকবে, আপনার ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে। তো দেখে নিলাম আমরা এটি। এবার দেখে নিচ্ছি আমরা কর্নারের সাথে কফি টেবিল। কফি টেবিল এটা আমাদের রাউন্ড করা হয়েছে, চারটি টুল দিয়ে দিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি।
চারটে টুলি দিয়েছি। অত্যাধুনিক ডিজাইন নিয়ে এসেছি আমরা আজকের এই সোফাটি। এস এম এস ফার্নিচার মানে একটু অন্যরকম, এস এম এস ফার্নিচার মানে দীর্ঘদিনের ব্যবহার ও নিশ্চয়তা। তো দেখে নিলাম আমরা আমাদের ফুল কর্নার সোফা সেটটি। এটি আমাদের বাজার মূল্য মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র এক লাখ বিশ হাজার টাকায় নিয়ে নিতে পারেন আমাদের আজকের এই ভিক্টোরিয়া সোফা সেট। অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমি এবার বলে দিতেছি আমাদের লোকেশন, যাদের ভালো লাগছে বা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর সময়ের স্বল্পতার জন্য যারা আসতে পারেন না, অনলাইনে নিতে চাচ্ছেন বা নেবেন, তারা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। আপনার ভালো লাগে প্রোডাক্টটি আমি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনার ঘরে। বলে দিতেছি আমার লোকেশন ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি আমার ফোন নাম্বার, যদি কারো আসতে সমস্যা হয় নক করবেন, বলে দেবো ইনশাল্লাহ। শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাল্লাহ আগামী আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।